এখানে আগুন।
হুম, এটা বডি।
হ্যাঁ, এটা মোটু।
আর দোকানের পাত্তা নেই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Riya Shakti ব্লগের একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আর এখন বিকেলবেলা আমরা এসেছি ছাদে, মানে যে বাড়িতে আমরা এসেছি ওই বাড়ির ছাদে প্রথম এসেছি। একটু ছাদ থেকে দেখবো বলে বাইরের দৃশ্যটা কেমন লাগে, খুব সুন্দর লাগছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো সব ফ্ল্যাট, মানে এখানে এই একটাই বাড়ি আমি দেখতে পাচ্ছি, আর ওই দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, আর সবগুলোই ফ্ল্যাট। তো
ওই পুরোটা একটা জায়গা ছিল, দুটো অ্যাপার্টমেন্ট করে নিয়েছে।
ও ভালো,
আয়না আছে, দেখি ফটো তুলেছে।
কোথায় সান? ও কোথায় সান দেখছে? আর চাঁদ, মুন। তো গাইজ আমরা এখন এসেছি এই বাড়ির ছাদে, মানে যখন এই বাড়িতে এসেছি তার প্রথম এই ছাদে এসেছি, আর ছাদটা খুব সুন্দর লাগছে। ওপরটা ঘিরে দিয়েছি, আর চার সাইডটা দেখো কত সুন্দর লাল লাল। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখছি, আমের বকুল দেখো কত এসছে আমের বকুল, এই দেখো। আর এই সাইডটাতে আমরা থাকি, এই নিচটাতে দেখাচ্ছি। এই দেখো সব বাড়ি বাড়ি। বুগু অ্যাকোয়ারিয়াম কি নিয়েছো তুমি দেখি? এখানে তো তোমার গাড়ি বি গাড়িটা পেয়ে গেলে?
আগুনটা এখানে, আগুন আগুন
হুম হুম
আগুন। উঠবো মামি, মামি উঠবো
হ্যাঁ, ওই দিক দিয়ে না, পেছন দিকে দিয়ে উঠতে হয়,
না এখানে
ওখান দিয়ে পড়ে যাবে বাবু।
আমি চালাবো, চালাবো।
চালাও, কেমন মাসিকে ডাকছি জানো। তো এই যে এখন এসছি বুবুকে নিয়ে পার্কে, ও খেলাচ্ছে আর আমি ঘুরছি, করবো আর। তো সাতটা বেজে গেছে আর বুবু কাঁদছে খেলাবে, কারণ পার্ক বন্ধ করে দেয় সাতটার সময়, তো আরও কাঁদছে এখানে।
তো আমরা এখানে চপ কিনবো বলে দাঁড়ালাম। বোন বললো যে এখানে চপ খেতে কেমন লাগে একটা কিনে দেখ, তো সেই জন্য দুটো চপ নেবো বলে দাঁড়ালাম।
এই যে বুবু দাঁড়িয়ে আছে এগরোল দোকানের সামনে, আর দোকানের পাত্তা নেই। বুবু দোকানি কোথায়?
ওই জন্য ওই জন্য
চা
ঠিক ঠিক।
আর
আসছে দোকানে যদি চলে গেছে, বাড়ি চলো, বাড়ি যাবে না খা।
No boy,
হ্যাঁ
বল
বল,
মোটু,
এটা বডি।
হ্যাঁ এটা মোটু মাথায় পড়বে, এখানে পালক থাকবে। আর এই ঘাগরা
ওয়াও,
এটা কোমরে বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, খুব সুন্দর লাগছে।
হুম, এটা কোমর বেঁধে আর এইটা উপরে এরকম পরিয়ে এখানে এখানে দড়ি ঢোকাতে হবে।
হুম,
এই যে দড়ি আছে, দড়িটা বেঁধে এই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, খুব সুন্দর। তুমি নিজে হাতে বানিয়েছো
হ্যাঁ দেখছো না এগুলো সব নিয়ে, এই যে লেস টেস সব।
এগুলো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি মানে অর্ডার দেয় বানাও নাকি? হুম, ভালো।
দাঁড়িয়ে আছে
হুম, এখানে
দাঁড়িয়ে আছে।
আর কার আছে সব সব আছে।
গাড়ি আছে, আর কি আছে?
তো গাইস দেখো, বাজার থেকে মানে বাইরে গিয়েছিলাম ওই জামা কাপড় সেলাই নিয়ে, এত জায়গায় ঘুরে ঘুরে জামা কাপড় কেউ সেলাই করে না। তারপরে যদিও একটা বাড়িতে গেলাম, তো ওরা বলছে ওদের ভীষণ এখন চাপ, জামা কাপড় সেলাই করতে মানে ভীষণ টাইম লাগবে, ঠিক আছে, তখন করতে পারবে না, তো সেই জন্য চলে এলাম। আর বাইরে থেকে চলে এলাম, বুগ্গু বায়না ধরেছে, ওই যে তোমাদেরকে দেখালাম যে এগরোল এগরোল দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এলাম, দোকানই আর পেলাম না। বুগ্গু এখন বায়না ধরেছে এগরোল খাবে, তো আমি কী করবো, ছেলের বায়না রাখতে এখন এসে আমি খাবার বানানোর বাদ দিয়ে ওকে আমি এগরোল বানিয়ে দিচ্ছি। এখন জানি না এখন এগরোল খাবে কখন আর ও খাবারটা খাবে কখন, কিছু করার নেই, ওকে বানিয়ে দিতে হবে। এখন এগরোলটা একটু খেতে পছন্দ করে, তো সেই জন্য আমি এখন এগরোল বানাচ্ছি। মানে ডিমটা ফেটিয়েছি, তার মধ্যে গাজর পেঁয়াজ সব দিয়ে দিয়েছি।
বুগ্গু বায়না করছে, ও যাদের বাড়িতে গেলাম দেখতে, মানে টেলারিংয়ের জন্য জামা কাপড় সেলাই করার জন্য, তো ওদের বাড়িতে ও দেখেছে গাড়ি, মানে ওদের বাড়িতে ছোটো বাচ্চা ছিল, মানে এখন বড় হয়ে গেছে, তো ওর গাড়ি সাজানো আছে, তো ওই গাড়ি বায়না ধরেছে, আমাকে গাড়ি দেয়নি, তো ওকে একটা রোবট দিল, ওটাতে ওর মন ভরে না, ওর গাড়ি চাই। ওই লোকের বাড়িতে গাড়ি গিয়ে গাড়ি বায়না করছে, কি অবস্থা। তো ওকে এখন এগ রোল খাইয়ে ভুলাতে হবে, কিছু করার নেই। বাপরে বাপ। কি হয়েছে, কাঁদছো কেন তুমি? এবিসিডি কি হয়েছে তোমাকে? বাস কে দেয়নি? আরে আমি এগরোল বানাচ্ছি তোমার জন্য, দাঁড়াও। আবার এগরোল এক্ষুনি বললে এগরোল খাবো, আবার বলছে এগরোল বানাওনি, এসব কি চলছে? এরা এদিকে খাবে না, খাবে না, খাও, নিচে বসে খাবে, আসো চলো, বিছানায় না, চলো নিচে বসে খাবে, আসো।
খাবো।
তো এই যে আমাদের গরম গরম আলুর পরোটা চলে এসেছে, আর এই যে ধনে পাতার চাটনি। বুকু কি খাচ্ছ? বুকু কি খাচ্ছ? বুকু কি খাচ্ছ তুমি? হুম,
Good.
ভালো, টেস্টি। তো কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো সকাল হয়ে গেছে, আর আজকে মঙ্গলবার, তো সেই জন্য ঘরগুলো মোছামুছির কাজ শুরু করে দিয়েছি ঘুম থেকে উঠেই। তো এই কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, তারপরে পুজো পাঠ করার আছে। তো আজকে একটু ভাবলাম কারি চাউল বানাবো, অনেকদিন খাইনি, কারণ লখনৌতে আমি কবে খেয়েছিলাম মনেও নেই। তো ওখান থেকে আসার পরে আর কোনো দিন বানানো হয়নি, খাওয়াও হয়নি। তো সেই জন্য বাঁধাকপির পকোড়াগুলোকে আগে ভেজে নিয়েছি, তারপরে এই মশলাগুলো পেস্ট করে নিয়েছি। যেহেতু মঙ্গলবার, সেই জন্য পেঁয়াজ রসুন কিছুই দেবো না, আদা টমেটো কাঁচা লঙ্কা জিরে দিয়ে আমি মশলাটা রেডি করে নিয়েছি। তারপরে কড়াইটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। তো এতে আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এতে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
তো তারপরে দেখতে পাচ্ছ বেসন আর দইটা আমি গুলে রেখেছিলাম, আর এতে একটু নুন দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো এটা আমি এই মশলাতে দিয়ে দেবো, কারণ মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এটা দেওয়ার পরে ভালো করে নাড়তে থাকতে হবে, কারণ যেহেতু বেসন দেওয়া হয়ে গেছে। আর তোমরা যদি কেউ বানাতে চাও বেসনের কোয়ান্টিটিটা দইয়ের চেয়ে একটু কম রাখবে, কারণ মোটা হয়ে যাবে অনেকটা, কারণ বেসন জানোই তো তোমরা ফুলে যায়, তো সেই জন্য। তো এটা আমার দেখতেই পাচ্ছ ভালো মোটামুটি ফুটে উঠেছে। তো তারপরে আমি পকোড়াগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে আবার ভালো করে একটু ফুটিয়ে নেব। তো আমার কমপ্লিট হয়ে গেছে। এর উপরে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তোমরা চাইলে কারি পাতাও দিতে পারো, যেহেতু কারি চাল নাম তো কারি পাতাও দিতে পারো। তো আমি আমার কাছে নেই যেহেতু, তাই আমি ধনে পাতা দিচ্ছি। আর খুব সিম্পল একটা রেসিপি, তোমরা যদি চাও বাড়িতে খুব বানাতে পারো, খুব সহজেই বানানো হয়ে যাবে। দেখতেই পেলে কতক্ষণ গেল বানানোর জন্য, বেশিক্ষণ টাইম লাগেনি। তো এরকম একটা রেসিপি তোমরা বাড়িতে চাইলে বানিয়ে খেতেই পারো, আর খুব সুন্দর খেতে হয়। তো আজকে আমি রেসিপিতে বানিয়েছিলাম এই কারি চাউল, মানে কারি বানিয়েছিলাম, তারপরে এদিকে সিম আলু মাখা করেছি, আর পাঁপড় ভেজেছি, ভাতও করেছি, আর বেশি কিছু করিনি, এইগুলো দিয়েই চলে যাবে। যেহেতু আজকে মঙ্গলবার, সেই জন্য আমরা একটু চেষ্টা করি যে একটু পেঁয়াজ রসুন ছাড়া খেতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মানে রান্না করছি এখন কারি। তো এটা আমি খেয়েছিলাম লখনৌতে, মানে কবে লাস্ট খেয়েছিলাম সেটা আমি জানি না, অনেকদিন থেকে অনেকদিন মানে লখনৌ থেকে চলে এসেছি। তো এখানে আজকে ইচ্ছে হলো, আর আজকে এমনিতে মঙ্গলবার, কী করব মানে কি রেসিপি করব খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম কারি চাউল বানাই। তো ওটা বানাচ্ছি, বাঁধাকপির পকোড়া করছি আজকে, কারণ পেঁয়াজ তো দিতে পারবো না, তো সেই জন্য বাঁধাকপি দিচ্ছি। বাঁধাকপির পকোড়া দিয়েই বানাবো আজকে, আর অনেকদিন পরে খাবো, খুব ভালো লাগছে। আর আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, তো তেইশে জানুয়ারি। বুকু দেখো এদিকে, বুকু রাগ করেছে, ঠিক আছে, কালকে ওকে আমি বকেছি খুব, আর ও আজকে আমাকে বলছে বকবে না আমাকে, বকবে না আমাকে, বদমাশি করছে, আর বলছে বকবে না আমাকে, বকবে না। তোমাকে আমি বকেছি কালকে?
না।
কি আজকে বকবো?
না, না।
বকবো না? আচ্ছা পুচিয়ে দাও একটা, প্যার করো। হুম, ওধারে পুচিয়ে দিয়ে দাও সবাইকে, সবাইকে পুচিয়ে দিয়ে দাও। তো চলো ব্লগটা আর কি বেশি কিছু দেখাবো না তোমাদের। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা প্রেস করে সবার সাথে শেয়ার করে দিও ভিডিও। টাটা, বাই বাই। বলো বলো,
টাটা বাই।
দেখা হচ্ছে, বলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেখাচ্ছি দিতে।
সবাই ভালো থেকো।
ঠিক।
জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, কারণ ওই পাশের অ্যাপার্টমেন্টে ওখানে হচ্ছে মানে অনুষ্ঠান হচ্ছে আজকে তেইশে জানুয়ারি, সেই জন্য তো ওখানে মাইক বাজছে, তো জানি না গলাটা কি শুনতে পাচ্ছ, শোনা যাচ্ছে আমাকে, তোমাদেরকে শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না আমি। তো চলো টাটা, বাই বাই।